যা টেহাটা দেয়া থই গেছে চেয়ারম্যান কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি চেয়ারম্যান সাহেবের রুম?
হ।
চেয়ারম্যান সাহেব কি এনুকা আছে?
চেয়ারম্যানটা কি দরকার?
এই যে রাস্তার মধ্যে কয়েকটা টেহা পাইছি, এটি জমা দিবার লিগে আইছি।
চেয়ারম্যান তো হেরা গেল। আচ্ছা আমার তো দেয়া দাও, সমস্যা নাই, চেয়ারম্যান হলে আমি দেয়া দিম।
না না, আমি তাহলে চেয়ারম্যানের কাছে দিব।
আরে দেয়া দাও, সমস্যা নাই, আমি চেয়ারম্যান লোক, দেয়া দাও দেও।
আচ্ছা এই যে নেন, গামছার মধ্যে টেহা আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। 38, 39, 40। স্যার আইনা যাওয়ার পরে দুটো ছেলে আসছিল, ছেলে যাওয়ার পরে 40,000 টাকা দিয়ে গেছে, পাইছে মনে হয়।
এরকম ভালো মানুষ এখনো আছে যে 40,000 টাকা পাইও ডেথ হয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে, আমাদের গ্রামে এরকম ভালো মানুষ আছে। তাইলে পোলাপান তোরে কি কই থই গেছে?
কয়ে গেছে যার টাকা তারা সঠিকভাবে ফসাই দিবার।
আমি তো চেয়ারম্যান মানুষ, দায়িত্ব অনেক বড়, টিয়ারি সঠিক মানুষের এতই দূর লাগবো। তাইলে তুই পুরা গ্রামের মধ্যে মাইক মেরে দে, উপযুক্ত প্রমাণ দিয়া টেহাটা লই যাবো।
আচ্ছা ঠিক আছে স্যার, এই যে টেহারি।
এ জাবিরের মা বাইরেও, এ গরু বেচাটা এটি লই যাও, আমি আবার একটু বাজার মিহি যাবো। হ্যাঁ টেয়া গো। এ জাবির, তোর কেমন টেয়া দিছি?
কি কো তোমার তো গামছা আছে, আমি তো জানি না।
হ্যাঁ টেয়া কি করলাম? আল্লাহ কি করস তুই? আল্লাহ টেয়া গো আমার, টেয়া কই আরে থইলাম, কিছু তো মনে উঠতেছে না লাগো।
আব্বা আব্বা তোমার কি হইছে? আব্বা উডো উডো। আব্বা তোমার কি হইছে? আব্বা তোমার কি হইলো? আব্বা তোমার কি হইছে?
গামছা।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
আব্বা আব্বা তুমি উঠা বহ।
আমাদের এলাকায় কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে
আব্বা তোমার আরো পানি দিও লাগবো।
টাকাগুলো নিয়ে যাবেন।
আর দূর লাগতো না, আর না।
আমাদের এলাকায় কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে।
আব্বা কি এর জানি টেহার আইছে, মাইক মারতাছে। আঙ্গুর যে টেহার আইছিল ওটার বেন মাইক মারতাছে।
টিয়া পাইছে, আইসি দেখি। হায় হায় চলো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মুরব্বী চেয়ারম্যান কাছে গেলি গিয়া।
ওই জাঙ্গর টেহা হারাইছিল তো এর লেগে আইছিলাম।
ও আচ্ছা, আলাপ করুন।
টাকার জন্য আসছেন?
হ,
আপনার টাকাটা মূলত কিভাবে হারাইছে?
আড়তে গরু বেচা আইতেছিলাম, আওয়ার সময় টেহা ডারাই গেছে, গামছার মধ্যে ফেঁচাইতেছিলাম।
গামছার কালার কি আছিল?
গামছার রং আছিল সবুজ আর লালের মধ্যে।
জুলহাস, সবুজ আর লালই তো না?
হ স্যার।
আচ্ছা আচ্ছা, কালার তো সবই মিলছে। আপনার টাকার সংখ্যা কত?
আমার 50,000 টাকা রয়েছে।
কি কয় জুলহাস, কইতেছে 50,000।
কি কইতাছুন? 40,000 গুনলাম না?
আপনার টাকার তো সংখ্যা মিলতেছে না। আপনি আমার সাথে নাটক করেন? আপনার টাকা 50,000 হারাইছে। হ্যাঁ, মাইকিং শুনে দৌড় ফেরে এসে বলছেন অসহায়ের বাপ দুইরা। যে প্রকৃত মালিক তারে টাকা দিতে হবে, আপনি আরেকজনের হক মেরে খাইতেছেন নাকি?
আমারে বিশ্বাস না করলে আমার ফুলারে জিগাইন।
হ চেয়ারম্যান সাহেব, আঙ্গুরি টেহা আব্বা গরু বেচে টেহা আনছে।
কিরে জুলহাস, টাকা কত ছিল?
40,000 আছিল।
40? তুই ভালো করে গুনছস?
গুনিয়া দেখছি 40,000।
আপনার টাকার সাথে তো কোনোভাবে মিলতেছে না। আপনি উপযুক্ত প্রমাণ না দিতে পারলে আপনার টাকা দেওয়া যাবে না। আর জুলহাস, তুই বাচ্চা দুইটা ডাক আর তাদের গার্জিয়ান সহ ডেকে নিয়ে আয়। কালকে সালিশ বসামু, আর আপনি কালকে বিকেলবেলা সালিশ উপস্থিত থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যান।